এই গরমে সবাই মোটামুটি কষ্ট করছে, তবে সবচেয়ে বেশি কষ্টে আছে আমাদের বাসার মা বোনরা, যারা এই গরমের মধ্যেও রান্না করে আমাদের খাওয়াচ্ছে। সো আজকে এই রিয়েল লাইফ সিচুয়েশনটাই আমরা ইংরেজিতে করার চেষ্টা করব বা বলার চেষ্টা করব। এই ক্লাসটা থেকে আপনি রাইটিং এবং স্পিকিং দুইটা পারপাসেই ভালো উপকৃত হবেন। সো পুরো ক্লাসটা করবেন ইনশাআল্লাহ। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, একজন মায়ের ছবি, যিনি রান্না করছেন এই গরমের মধ্যে। এখানে আমার ছোট্ট একটা প্যাসেজ লেখা আছে, যেটা আমি স্ট্যাটাস দিয়েছিলাম, সেখান থেকে এটা কালেক্ট করা। বলা আছে কি, রুমের গড় তাপমাত্রা 38 ডিগ্রি। বলা আছে কি, রুমের গড় তাপমাত্রা 38 ডিগ্রি। রুম থেকে বেরিয়ে বউকে হেল্প করতে ঢুকলাম রান্নাঘরে। রুম থেকে বেরিয়ে বউকে হেল্প করতে ঢুকলাম রান্নাঘরে। মাত্র 10 মিনিট টিকতে পারিনি। নর্মাল তাপ এবং চুলার তাপ মিলে কমপক্ষে 48 থেকে 50 ডিগ্রি সেলসিয়াসে উঠেছে, মানে তাপমাত্রার কথা বলা হচ্ছে। অথচ বউ বিগত দেড় ঘন্টা যাবত ধরে বা দেড় ঘন্টা ধরে রান্না করে যাচ্ছে, তার কোনো অভিযোগ নেই। আচ্ছা, এই গরমে মহিলাদের সাহায্য করুন, তারা একটু স্বস্তি পাবে। এই কথাটা আমরা লেখা এবং বলা শিখবো আজকের ক্লাস থেকে। আচ্ছা, প্রথমে কি আছে, রুমের গড় তাপমাত্রা 38 ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি, গড় তাপমাত্রা বলতে পারি অ্যাভারেজ টেম্পারেচার। তাহলে আমরা কি বলবো বলেন তো, the average temperature of my room, আমার রুমের গড় তাপমাত্রা is 38 degree Celsius. থেকে কি বলবো আমরা, the average temperature of my room is 38 degree Celsius. আচ্ছা, ভালো কথা। রুম থেকে বেরিয়ে বউকে হেল্প করতে ঢুকলাম রান্নাঘরে। রুম থেকে বেরিয়ে, তাহলে আমরা এটা কি বলতে পারি বলেন তো, getting out of the room. দেখেন স্পিকিং এর ক্ষেত্রে এই আউট অফ কে কন্ট্রাক্টেড ফর্ম বা সংক্ষেপে বলা যায় আউটা বা আউটা। কি বলি, getting out of the room, out of the room অথবা আউট অফ the room, এরকম বলা যায়। তাহলে বলেন আউট অফ the room বলতে পারেন, কোনো সমস্যা নাই। রুম থেকে বেরিয়ে এবার আমি কি করলাম বলেন তো, বউকে হেল্প করতে ঢুকলাম রান্নাঘরে। তাহলে ঢুকলাম রান্নাঘরে, কি বলবো আমরা, I went to the kitchen, আমি রান্নাঘরে গেলাম, এটা বলা যাবে, কোনো সমস্যা নাই। I went to the kitchen, অথবা আপনি এন্টারও দিতে পারবেন। তাহলে I went to the kitchen, আমি রান্নাঘরে গেলাম কি করতে, বউকে সাহায্য করতে, হেল্প করতে। কি, টু হেল্প my wife. তাহলে পুরো বাক্যটা কি হবে, getting out of the room, room থেকে বেরিয়ে I went to the kitchen, আমি রান্নাঘরে গেলাম টু হেল্প my wife, আমার বউকে সাহায্য করতে। ভালো কথা, মাত্র 10 মিনিট টিকতে পারিনি, আমি মাত্র 10 মিনিটেরও টিকতে পারিনি রান্নাঘরে। তাহলে আমরা কি বলতে পারি যে I couldn't even last, last মানে হচ্ছে টিকতে পারা। তাহলে I couldn't even last for 10 minutes, আমি 10 মিনিটও টিকতে পারিনি। আচ্ছা, নর্মাল তাপ এবং চুলার তাপ মিলে কমপক্ষে 48 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস এ উঠেছে তাপমাত্রা। তাহলে এখানে দেখেন তো নর্মাল তাপ এবং চুলার তাপ মিলে, তাহলে আমরা কি বলতে পারি, temperature reached up to 48 degree. কোন জায়গাটা আগে করতে হবে, এই যে কতটুকু তাপমাত্রায় উঠেছে সেটা আমরা আগে করব। তাহলে আমরা কি বলবো, টেম্পারেচার Temperature reached up to 48 to 50 degree, অর্থাৎ তাপমাত্রা 48 থেকে 50 ডিগ্রিতে উঠেছে। আচ্ছা, ভালো কথা। তারপর কি বলবো? Combining normal and stove's temperature. Combining কেন বলছি আমরা? কারণ বলা আছে কি নর্মাল তাপ এবং চুলার তাপ মিলে, যখন মিলে কোনো কিছু মিলে হবে, এটা মিলে ওইটা মিলে দুইটা মিলে, তখন আমরা কম্বাইনিং কথাটা ব্যবহার করি। তাহলে বলা আছে নর্মাল তাপ এবং চুলার তাপ মিলে, তাহলে আমরা বলবো combining normal and stove's temperature. তাহলে পুরো বাক্যটা কি হবে? Temperature reached up to 48 to 50 degree combining normal and stove temperature, অর্থাৎ চুলার তাপ এবং ঘরের তাপ মিলে বা নর্মাল তাপ মিলে কি হয়েছে, 48 থেকে 50 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রাটা উঠেছে। অথচ বউ বিগত 1.5 ঘন্টা ধরে রান্না করে যাচ্ছে। আচ্ছা, একটা কাজ অতীতে শুরু হয়েছে, নির্দিষ্ট একটা সময় ধরে চলছে, এটা হয় আমাদের কোন টেন্স বলেন তো? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তাহলে আমরা কি বলবো? এই যে এই কথাটা 1.5 ঘন্টা যাবত ধরে রান্না করছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা করবো। But my wife has been, এই যে দেখেন, but my wife has been cooking, 1.5 ঘন্টা ধরে আমার বউ রান্না করছে, ফর 1.5 আওয়ার্স, 1.5 ঘন্টা ধরে আমার বউ রান্না করছে বা রান্না করে যাচ্ছে, তার কোনো অভিযোগ নেই, তার কোনো অভিযোগ নেই। তাহলে অভিযোগের ইংরেজি কমপ্লেইন্স আমরা আগের ভিডিওতে দেখেছি। তাহলে আমরা কি বলতে পারি বলেন তো? Yet she has no complaints. আপনি ইয়েটের পরিবর্তে এখানে বাটও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। Yet she has no complaints, তার কোনো অভিযোগ নেই। আচ্ছা, এই গরমে মহিলাদের সাহায্য করুন, এটা আমরা কি করছি? একটা উপদেশ দিচ্ছি। তাহলে আমরা এই গরমে মহিলাদের সাহায্য করুন কি বলতে পারি? Help women in this burning weather. এখন আমরা এই গরমে, গরমে অর্থে কিন্তু অনেকগুলো জিনিস ব্যবহার করতে পারি। অনেকে হট ওয়েদার বলে, অনেকে বার্নিং টেম্পারেচার বলে, অনেকে বলে হচ্ছে আপনার হিউমিড টেম্পারেচার, অনেক কিছুই বলা যায়। তবে আপনি অ্যাপ্রোপ্রিয়েট একটা ব্যবহার করবেন। হেল্প উইমেন, মহিলাদের সাহায্য করুন, ইন this burning weather, এই গরমে। তাহলে আমরা কি বলবো? তারা একটু স্বস্তি পাবে, স্বস্তি পাবে। তাহলে আমরা কি বলবো? রিলিফ মানে স্বস্তি পাওয়া। তাহলে আমরা বলবো they will get some relief, তারা একটু স্বস্তি পাবে। ঠিক আছে? তাহলে দেখেন খুব রিয়েল লাইফ একটা সিচুয়েশন, আপনার মা রান্না করছে কিংবা আপনার ওয়াইফ রান্না করছে, আপনি কিন্তু দুইটা সিচুয়েশনেই এই কথাগুলো আমরা মোটামুটি বলি। তো এই রিয়েল লাইফ সিচুয়েশন থেকে ইংরেজি শেখাটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ। সো এই কথাগুলো এইভাবে যদি আপনি ট্রান্সলেট করেন, শেখেন, প্র্যাকটিস করেন, তাহলে আপনার রাইটিং এবং স্পিকিং দুইটাই কিন্তু অনেক বেশি স্ট্রং হবে দিনকে দিন। ঠিক আছে? যাবার আগে একটা কথা বলে যাই, আপনারা যদি শূন্য থেকে অনলাইনে কিংবা অফলাইনে স্পোকেন শিখতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।